So hey, আসসালামু আলাইকুম, আমার নাম Miran Waker and welcome to my another vlog. So last একটা রিল পোস্ট করেছিলাম যেখানে আপনারা দেখেছিলেন প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশের প্রস্তুতিগুলা। সো আজকে হচ্ছে প্রাণী সম্পদ প্রদর্শনী ডে ওয়ান। সো বেশি কথা না বলে আজকের এই ব্লগটাই স্টার্ট করবো, কারণ আমিও আজকে সারাদিন অনেক এক্সাইটেড ছিলাম ইভেন্ট আসার জন্য। এন্ড এটা হচ্ছে কোন ফার্মে বেড়া, এটা অ্যানিমাল এম্পায়ার। একটা সুন্দর হাসা নিয়ে দাঁড়িয়ে আছি, জাস্ট ফর ব্লগ এটা বের করাইছি। সো বেশি কথা না বলে আজকের ব্লগটা শুরু করি। So before watching the full video, must like, share and subscribe and don't forget to press the bell icon. So guys, এখান থেকে আমরা ডিটেল ব্লগটা শুরু করি। সো এটা যেই পুরো শেডটা হচ্ছে বা যে এরিয়াটা হচ্ছে, এখানে হচ্ছে ষাঁড় গরু, মহিষ, ভুট্টি এগুলো সব আছে। সো ফার্স্ট অফ অল যে স্টলটা হচ্ছে এটা হচ্ছে অ্যানিমাল এম্পায়ার। এটা এই সাদাটার সাথে আমরা এখন একটা ভিডিও করছি। একটা সুন্দর একটা আরসিসি আনছে অ্যান্ড এটা একটা সুন্দর সাদা হাসা, এটা সোল্ড বলে। সুন্দর একটা, এটা I guess টেঙ্গুর, বাট মাশাল্লাহ এই হাইটেও আর এই বানাতেও অনেক সুন্দর। এটা এটা বলতেছে আনসোল্ড। তো তারপরে হচ্ছে রাখালবাড়ি এগুলো আমাদের হাসনাইন ভাইয়ের ফার্ম। এটা এই এই তিনটা গরু ছিল ফার্স্ট গরু মেলার যেটা আনলোডিং হওয়ার। একটা সুন্দর একটা চানকপাল ভুট্টি, একটা সাইওয়াল আর একটা দেশাল। মাশাল্লাহ সুন্দর সুন্দর জিনিস আসছে এবার। তারপরে হচ্ছে ঢাকা এগ্রো বিগ বুলস। একটু দেখি এখন হচ্ছে ঢাকা এগ্রো। এটার পর সুন্দর সুন্দর বড় গরু, মানুষের রস আপনারা দেখতে পারতেছেন। দেন হচ্ছে আমাদের সবার পরিচিত বুড্ডু ক্যাটল র্যাঞ্চ, জাহিদ ভাইয়ের খামার। সুন্দর সুন্দর গরু আনছে এবার জাহিদ ভাই, মাশাআল্লাহ সুন্দর একটা হাসা, একটা হেজেল আইস, সুন্দর একটা হাসা, তারপর একটা হেজেল আইস, একটা ভুট্টি। এই যে আমাদের জাহিদ ভাই এখানে আছে। এই রোতেও যাব, আগে এই রোটা এই রোটা ক্লিয়ার করে নিই। তারপর হচ্ছে ইমাম ক্যাটেল ফার্ম বিডি, এখানেও দুইটা সুন্দর, একটা দুইটাই হাসা, বাট একটা আরসিসি আর একটা সাদা। এখানেও একটা সাদা ভুট্টি আছে বা টেঙ্গুর কি বলবো জানি না। এটা হচ্ছে এন্ট্রেন্সটা। তারপর আলমাদিনা ক্যাটেল ফার্ম, ড্যানি আঙ্কেলের farm. Here we have Nehal ভাইয়া উইথ আস। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? এইগুলার বিগিসগুলো দেখানোর জন্য একটা ডিটেল ব্লগ আসবে, জাস্ট আমি একটা গ্লিমস দিতেছি এখন। দেন হচ্ছে নারায়ণগঞ্জের আর কে অ্যাগ্রো ফার্ম বিগিস, তাদের বড় বড় গরুর সাথে তারা আসছে। মাশাআল্লাহ সুন্দর একটা সাইওয়াল, ফেসটা অনেক সুন্দর। দেন একটা কালো গরু, এখানেও একটা ছোট বুটটি বা টেঙ্গু পাওয়া যাচ্ছে। আরসিসি এবার অনেক আসছে যতটুকু দেখতেছি। দেন নেক্সট শেডে যদি যাই, নেক্সট এরিয়াতে এটা হচ্ছে ইকোরিয়া অ্যাগ্রো। তারা একটাই গরু আনছে, বাট লোকটা একটু সিলেটি, সিলেটি ফাইটারের মতো। তো অনেক সুন্দর একটা মহিষ বের হয়েছে, ওইটা আগে দেখাই। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ছিলাম আর কে সরি খান অ্যাগ্রো, এটা এটা হচ্ছে খান অ্যাগ্রো স্টল, বাট মহিষটা আসতেছে, আগে মহিষটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিডিও করেন।
তো আমরা এখন আছি খান অ্যাগ্রো ফার্মে, আমাদের সুমিত ভাইয়ের ফার্ম। মাশাআল্লাহ। He is Zeus, G S বা জিউস এটা বলবো, and he is Maybach, Maybach one of the finest Pakra of season twenty six মাশাআল্লাহ। অ্যান্ড এটা হচ্ছে তাদের সবচেয়ে দুষ্টু গরু, যেটা যার নাম হচ্ছে জেরি, মাশাআল্লাহ। দেন হচ্ছে আমাদের প্রয়াস অ্যাগ্রো ফার্ম আছে, এখানে অনেক সুন্দর সুন্দর গরু আসছে। এটা কি মুন্ডি বলবো বা কি কাজ, এটা একটু হালকা শিং আসছে মাশাআল্লাহ। যদি আপনাদেরকে কালেকশনটা দেখাই, মাশাআল্লাহ, ওই যে একটা সুন্দর একটা চাঁদ কপালি সাইওয়াল, মাশাআল্লাহ। এটা I guess এখনো বাচ্চা। ওরে, here we have Imtiaz with us, one of the member of Bangladesh Cow Society, but plus admin also. Next স্টলে যদি যাই, নেক্সট হচ্ছে প্রিন্স অ্যাগ্রো ফার্ম। দুইটা অনেক সুন্দর সুন্দর বিগিজ নিয়ে আসছে মাশাআল্লাহ। বিউটি এট it's pick মাশাআল্লাহ। এটা এটার এক একটার হাইট আমার চেয়েও লম্বা, বাট ডেকোরেশন অনেক সুন্দরভাবে করা হয়েছে মাশাআল্লাহ। Next we have Babar cattle rancher, and লোকজন যদি আপনাদেরকে দেখাই, অনেক আছে লোকজন। ও একটা বিগি বের হচ্ছে বাবার ক্যাটেল র্যাঞ্চের। আদনান ভাই দিকে মাশাআল্লাহ। Here we have Adnan ভাই with us. Adnan ভাই একটা রশি আপনি ধরেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইমতিয়াজ চাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবার ক্যাটল র্যাঞ্চের একটা সুন্দর একটা বড় গরু বের হয়েছে। ও বাই the way guys, এই সাইডেও গরু আছে, এটাও এখন এক্সপ্লোর করা বাকি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই কমেন্টসে মাস মাস্ট মাশাআল্লাহ লিখবেন। মাশাআল্লাহ, what a back beauty.
সো গাইজ, এই এখন এটা হচ্ছে সিটি ফার্মার্সের, এই লাইনটা এখনো করা বাকি, কভার এটাও করব। সো ফার্স্ট এটা এখানে তো ছিল সিটি ফার্মার্সের, ওটা ওই যে বাইরে গেছে মাশাআল্লাহ। এই রোতে সেকেন্ড হচ্ছে সামাইরা এগ্রো, তাদের সুন্দর একটা পাকড়া, এটাকে এখন কভার করে দিয়ে হয়েছে, সুন্দর একটা বাচ্চা তাদের। Then here we have Design Agro Park, আমাদের হাসান আঙ্কেলের খামার। সুন্দর একটা গরু আসা হয়েছে। ওর ব্যাক সাইডটা দেখেন আপনারা, যদি ক্যামেরা জুম করে দেখাই, দেবে গেছে এন্ড পুরো ভরা মাশাআল্লাহ। সুন্দর সুন্দর গরু আছে। এটাও, এটার নাম হচ্ছে I guess Prince Gir. Then we have here Sahiwal, অনেক সুন্দর, এখানে ভেড়া দাঁড়া আছে, সুন্দর একটা লা হাসা গির বলবো। Then here we have some more bull. Here we have Hasan uncle. এটা হচ্ছে ক্যাটল র্যাঞ্চ বাংলাদেশে আমাদের আদনান ভাই অ্যান্ড ফারহান ভাইয়ের খামার। সুন্দর একটা বাচ্চা দিয়ে আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ। ডিজাইন এগ্রো গরুটা এই মাত্র দেখলাম, এই মাত্র বের করা হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও দুই দুইটা বিগি ওয়ান, এই একটা। সো ক্যাটল র্যাঞ্চের পরে এখানে আলবাকা আলবাকারা ফার্ম আছে, তাদের দুইটা অনেক সুন্দর পাকড়া আনা হয়েছে। Then we have here Magura Agriculture, ওদের একটা অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান বাচ্চা, দুইটা আছে, একটা এখানে একটা ওখানে। এন্ড কিছু সাইওয়াল লাইন আপ আছে সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এন্ড সামনে গেলে we have here Mohammad Ali Dairy and Cattle Farm, ওদের একটা সুন্দর ফ্রিজিয়ান বাচ্চা, আর সুন্দর দুইটা black beauties. And then we have here Max Organic Agrotech, সুন্দর দুইটা বড় বড় উলবাড়ি মাশাআল্লাহ। Then here we have a beautiful হাসা, অনেক সুন্দর একটা হাসা মাশাআল্লাহ। অনেক সুন্দর এই মহিষটা এখন বের হয়েছিল, এটারও কিছু ক্লিপস আছে। Then we have here Kaiyum Agro, ও মহিষটা I by the way Kaiyum Agro মহিষ। দেন এই পাকড়াটা, দুইটা মহিষ আছে, একটা ওখানে একটা এখানে, একটা সুন্দর একটা এখানে পাকড়া আছে। We have here S A Agro Farm, যারা তাদের নিজস্ব কালেকশনের মধ্যে একটা অ্যালবিনো মহিষ এন্ড একটা বাচ্চা। ভাই এটা কি বাচ্চা না, এটা বুট্টি, বুট্টি মহিষ এক্সক্লুসিভ। এটা একটু উঠানো যাবে? সো এটা একটু উঠিয়ে দেখি দাঁড়া অবস্থায় কি হাইট। এটা ভুট্টি একটা মহিষ মাশাআল্লাহ।
ভিতরে যাওয়া যাবে? আসো নাবিল। ও যাবো ওখান দিয়ে। মাশাআল্লাহ, সুন্দর একটা ভুট্টি মহিষ বল, যেটা এখন পর্যন্ত ফার্স্ট দেখা আমার। Then here we have an albino. এটার পর এখানে আছে ঢাকাইয়া ক্যাটল ফার্ম, তাদের কিছু সুন্দর। ও গাইজ, এটা যখন আনকভার হবে তখন এটা দেখবো। এটাও একটা মানে হরিণের বাচ্চার মতো প্রিন্ট মাশাআল্লাহ। There then there then we have a calf here, বাচ্চা একটা সুন্দর পাকড়া বাচ্চা। দেন একটা লাল হাসা I guess এটা। সো এটা ছিল এখানের ওভারভিউটা। সো ডিটেল ব্লগ আসবে কালকে বা নেক্সট ব্লগ হতে পারে about cattle and birds and goats. So এখন বাইরে যাই, কারণ ওইদিকে ওটার পিছনে যেটা এখানে খাসির শেড আছে অ্যান্ড ওখানে একটা গরু শেড বাকি ওইদিকে, ওটা এক্সপ্লোর করা বাকি। বিউটিজ মাশাআল্লাহ, this is hazel eyes and এটা হচ্ছে একটা বাচ্চা, এটা সাতাইশের জন্য। হ্যাঁ ওই আমারই গুতায় মাশাআল্লাহ। সো এটা exclusive collection of Dhaka Agro মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুল ব্ল্যাক বাট মাথায় একটা হোয়াইট স্পট আছে, চাঁদ কপালি মাশাআল্লাহ। সো এটা হচ্ছে এরিয়া টু, যেখানে আরো ষাঁড়গরু আছে। সুন্দর একটা হাসা মাশাআল্লাহ, Falak cattle rancher. And here we have a ভুট্টি মাশাআল্লাহ। ভুট্টির যদি আপনাদেরকে ব্যাগটা দেখাই, পুরাই ভরাট মাশাআল্লাহ। And here we have a R C C বাচ্চা, রেড রেড চিটাগং ক্যাটেল বাচ্চা এটা। Then here we have Angus Agro. Angus Agro তাদের ছোট কিছু গরু নিয়ে আসছে। এটা একটা ভুট্টি এন্ড এটা I guess দামুর। এটা হচ্ছে সিটি ফার্মারের কিছু ভুট্টি আর ওইগুলা। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ, মাও মির্গা দিন মাশাআল্লাহ। ও then here we have Khan Agro ফার্মের কফি, যার একটা তাণ্ডবের ভিডিও আমার পেজে আছে মাশাআল্লাহ। Then here we have butterscotch and এটা হচ্ছে I guess crimson বা ক্রিমসনের মতো আরেকটা ছিল ওইটা। সো ঈদের সময় প্রতিটি একটা ফার্মে ইনশাআল্লাহ ডিটেল ব্লগ আসবে। দেন এটা কোন ফার্ম, তার নাম কিছু মেনশন করা নেই, বাট সিলেটি মাশাআল্লাহ, সুন্দর একটা জিনিস। ভাই এটা কোন ফার্মে? ডাচ ডেয়ারি। এটা সোল নাকি অ্যাভেলেবল? হ্যাঁ ও আছে, দামাদামি এখন চলছে মাশাআল্লাহ।
একটু আগে শুনলাম সোল্ড হয়ে গেছে।
সো এটা হচ্ছে টোটাল ফার্মার্স, কতগুলো ফার্ম এসেছে আপনাদেরকে ঠিক মতো দেখতে হলে পজ করে দেখে নেবেন। সো এটা হচ্ছে কিছু খাসির collection. Then we have here দুম্বা ভেড়া, সরি দুম্বা বলে ফেললাম। দেন এখানে কিছু ব্রিডার্স আছে মাশাআল্লাহ। Then here we have two biggies of Haider Agro, Haider Dairy and Agro মাশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ ভাই, কি অবস্থা ভাই?
মাশাআল্লাহ, বিউটি অ্যাট ইটস পিক, মাশাআল্লাহ। ওর জিরো পয়েন্ট ফাইভ এক্স করতে হবে ওকে নেওয়ার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে আরেকটা পিছনে, মাশাআল্লাহ। ওরে মাশাআল্লাহ, হ্যান্ড টেমড, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। সো গাইজ, আজকের জন্য এই ব্লগটা ছিল এখন এখান পর্যন্ত। এটা ছিল প্রাণী সম্পদ প্রদর্শনী ডে ওয়ান। সো আজকে ডে ওয়ানে অনেকক্ষণ থাকলাম, অনেকজনের সাথে দেখা হলো। সো এখন যাচ্ছি বাসায়, ইনশাল্লাহ আবার কালকে আসবো। কালকে ইনশাল্লাহ দুপুর থেকে ব্লগ করবো অ্যান্ড আপনাদেরকে কালকে সব আপডেটস দেওয়ার ট্রাই করবো। So before watching the full video, must like, share and subscribe, and thank you so much for watching.